বন্ধুরা, স্ট্যান্ডিং টাইম দিয়েছি। এবার আমি খাবারটাকে পরিবেশন করব আমার খাবার থালায়। এই গরম গরম শুটকি মাছ দিয়ে আমি ভাতটা খাবো। তোমরাও বাড়িতে এইভাবে শুটকি মাছ যেভাবে হোক, পুঁই মিটুলি দিয়ে হোক, প্লেন আলু বেগুন দিয়ে হোক, দিয়ে করে ট্রাই করে খেয়ে দেখো। খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের কাছে এই রান্নাটা পরিবেশন করলাম। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। এই রান্নাটা করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি নিয়েছি পুঁই মিটুলি। পুঁই গাছ যখন একটু বয়স হয়ে যায় তখন দেখবে তার মধ্যে বীজ হয়। এই রান্নার মধ্যে সেই বীজওয়ালা পুঁই মিটুলি আমি নিলাম। পুঁই শাকের মিটুলি, দেখো মিটুলিগুলো এই যে এরম টাইপের, এগুলো নিলাম। আর এর সাথে নিয়েছি লম্বা লম্বা করে কাটা বেগুন, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। নিয়েছি লম্বা করে কাটা আলু, এটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে লোটে শুটকি। এই লোটে শুটকিটা দেখো, আগে নির্দিষ্ট কয়েকটা ডিস্ট্রিক্ট এই লোটে শুটকিটা খেত। লোটে শুটকি মানে সমস্ত শুটকি খেত নির্দিষ্ট কিছু ডিস্ট্রিক্ট, কিন্তু এখন শুটকি মাছ সবাই খায়। তো আজকে আমার তাই তোমাদের সাথে আমি এই লোটে শুটকি দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। তো এই শুটকি রান্না করার জন্য আর লাগবে পেঁয়াজ, মাঝারি সাইজের 3খানা পেঁয়াজ, একটা গোটা রসুন, 8 থেকে 10টা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। শুটকি মাছ রান্না করার জন্য সবসময় একটু তেল ঝাল মশলা সমান মাপে নিতে হয়, ওই জন্য আমি ঝাল ঝাল করার জন্য 8 থেকে 10টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর রসুন পেঁয়াজটাও পরিমাণে বেশি দিতে হয়। আর নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 2 চামচ, তোমার হলুদ গুঁড়ো 1 চামচ, লাল কাশ্মীরি লঙ্কা 1 চামচ। এইগুলোকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে রেখে দিয়েছি জল দিয়ে গুলে। আর নিয়েছি এক মুঠো কাঁচা ধনে পাতা, এক মুঠো ধনে পাতা। বন্ধুরা, এই ধনে পাতাটা আমার নিজের গাছের ধনে পাতা। এই ধনে পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তাহলে এবার রান্নাটা আমি শুরু করে দেখাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেল হবে, আর তেলটা একটু বেশি দিতে হবে। তোমরা কম তেল দিতে চাইলে দিতে পারো, কিন্তু রান্নাটা বেসিক্যালি একটু বেশি তেল ঝাল মশলাতে হয়। তেলটা যেই গরম হয়ে যাবে আমি একে একে আলু, বেগুন এগুলো সমস্তকে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভাজতে শুরু করলাম। আলুটা একটু লাল লাল করে হালকা হালকা লাল একটা যেই আভা আসবে তখন আমি এর মধ্যে বেগুনটা ছাড়বো। দেখো আলুগুলো বেশ লালচে লালচে আভা হয়ে গেছে। এবার এখানে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকেও এই একটু হালকা মজা যাতে হয় সেই মতো করে ভাজতে হবে। তার জন্য আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। নুনটা পরে আমি বেশি দেবো, শুধু বেগুনটাকে মজার জন্য আমি একটু নুন দিচ্ছি। বেগুনটা মজার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। মানে লোটে যে শুটকিটা নিয়েছি সেই শুটকিটাকে একটু ঈষদুষ্ণ গরম জলে জাস্ট একটু ভাপিয়ে নেব, কারণ শুটকি মাছের মধ্যে অতিরিক্ত যে নুনটা থাকে ওটা ধুয়ে যে অনেক সময় যায় না, তাই তোমাকে শুটকিটাকে একটু অবশ্যই একটুখানি ভাপিয়ে নিলে ভালো হয়। আমি শুটকিটা সেদ্ধতে বসিয়ে দিলাম, একটু জাস্ট ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। এটা হতে থাক, ততক্ষণে আমি আলুটা দেখছি। এবার দেখব যে কতটা বেগুনটা মজেছে। বেগুনটাও হালকা মজে গেছে। এবার এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। পেস্টটাকে অ্যাড করব, পেঁয়াজ রসুন লঙ্কার পেস্টটাকে অ্যাড করে দেবো। ধনে জিরে হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পেস্টটাকেও অ্যাড করব।
আর ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে রাখবে এই সময়টা। শুটকি মাছটা আগে তো কেউ খেত না, এখন প্রত্যেকেই খায়। একটু রান্নার সময় হালকা গন্ধ লাগে, মানে একটা স্মেল বেরোয়, কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পরে এটা যা খেতে ভালো হয়, আমি বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। এত সুন্দর রান্না, এত সুস্বাদু খেতে, মানে জাস্ট এটা দিয়েই খেয়ে নিতে পারবে, আর কিছুর দরকার নেই। এবার এখানে আমি মিক্সি ধোয়া যে জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দেব। এটা একটু ততক্ষণে কষুক, কষার পরে আমি এর মধ্যে পুঁইয়ের যে বীজগুলো হয়, যেটাকে পুঁই মিটুলি বলে, কেউ বলে পুঁই মিচুলি, যাই হোক, ওই জিনিসটাকে আমি এর সাথে মেশাবো। ততক্ষণ পর্যন্ত একটু হালকা ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। 2 মিনিট মতো হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে নিয়েছে। এবার আমি এর সাথে পুঁইয়ের বীজগুলোকে অ্যাড করছি। এই সময় আমি এর সাথে নুনটা অ্যাড করে দেব, তাহলে সবজিটা মজে যাবে। ভালো করে মশলাটা এর সাথে মিশিয়ে নেব। একটু টানা টানা হলে তারপরে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করব। ততক্ষণে একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আমি এর সাথে জলটা অ্যাড করব। এর সাথে আমি জলটা অ্যাড করে দিচ্ছি। একটু ঝোলা ঝোলা মতো হবে, অনেকে শুকনো শুকনোও করে, আমি একটু ঝোলা ঝোলা রাখতে চাইছি।
দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে শুটকি মাছটা অ্যাড করব। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, মিনিট পাঁচেক ফুটুক। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো আগেই সেদ্ধ হয়ে যায়, আলুটা দেখে নেব। আলুটাও সেদ্ধ হয়ে এসছে। আর এক সামান্য কিছুক্ষণ রাখলেই আলুটা হয়ে যাবে। এবার এই সময়ে আমি শুটকি মাছটাকে জল ঝরিয়ে রেখেছি, গরম জল থেকে তুলে এবার আমি শুটকি মাছটা এখানে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়েছি। এবার আমি আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 2-3 জন্য ঢাকা থাকবে। দেখো জলটাও অনেকটা টেনে গেছে বন্ধুরা। এবার এই পর্যায়ে আমি এর সাথে ধনে পাতাটা অ্যাড করে দেব। শুটকি মাছ রান্নায় ধনে পাতাটা অপরিহার্য, ধনে পাতাটা দিতেই হবে, তাহলে এর ফ্লেভারটা ভীষণ ভীষণ ভালো আসে। ঠিক আছে, এই ধনে পাতাটা অ্যাড করলাম। অ্যাড করে এখন আমি রান্নাটা অলমোস্ট ডান। আর জাস্ট একটা স্ট্যান্ডিং টাইম দেবো। এই ধনে পাতাটা যেহেতু মিশিয়েছি, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, একটা স্ট্যান্ডিং টাইম দিচ্ছি ঢাকনা দিয়ে।